আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা নট পিক্সেলের মাল্টিপল অ্যাকাউন্টের ওয়ালেট কানেক্টেড কীভাবে করে A to Z বিস্তারিত আজকের এই ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার telegram গ্রুপে জয়েন হবেন। এখানে মূলত নতুন নতুন কাজের ভিডিও দেওয়া হয়। চলুন কীভাবে অ্যাকাউন্ট কানেক্ট করবেন জানা যাক। তো গাইস, এখন আমাদের টন ওয়ালেট ভেরিফিকেশন করতে হবে। এই যে তারা দেখিয়ে দিচ্ছে যে টন ওয়ালেট ভেরিফিকেশন, তো কীভাবে করবেন চলুন দেখা যাক। সিলেক্ট করবেন টন কিপারে, সিলেক্ট করলে টন কিপারে নিয়ে যাবে। তো টন কিপারে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন যে কানেক্ট ওয়ালেট নামে, কানেক্ট ওয়ালেট লেখা। তো এখানে আপনারা জাস্ট চাপ দেবেন, চাপ দেওয়ার পর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের ওয়ালেট ডান। তো কীভাবে দেখবেন যে ওয়ালেট সম্পূর্ণভাবে হয়েছে? তো টেলিগ্রামে ব্যাক আসবেন, এই যে দেখেন ডিসকানেক্ট টন লেখা, এটা আসলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টন কানেক্ট আছে। তো নেক্সট আরেকটা ওয়ালেট কানেক্ট করে দেখাই। তো আপনাদের এগুলো করার জন্য কোলন অ্যাপসটি ইউজ করা লাগবে, না ছাড়া কিন্তু তারা আইপি ধরতে পারবে, ঠিক আছে? কোলন অ্যাপসটা ইউজ করবেন, সবচেয়ে ভালো হবে। আমি কোলন অ্যাপসটা ইউজ করি, তো আপনারাও করবেন, এই অ্যাপসটা অনেক ভালো। তো নেক্সট যাওয়া যাক আরেকটা অ্যাকাউন্টে। আপনারা বলে দিই যে টন কিপারটা চেঞ্জ করবেন, মানে ওয়ালেট কানেক্ট করা আছে একটা হয়তো বা ওটা চেঞ্জ করবেন। এই যে দেখেন ওপরে ওয়ালেট নামে অপশন আছে, ওয়ালেটে জাস্ট একটি ক্লিক করবেন। করার পর আপনাদের এই যে ওয়ালেট 5, আমার 5 নম্বর ওয়ালেটে আমি প্রবেশ করব। তারপর এটা ফেলে দেবেন, তারপর নেক্সট আইডিটি লগ ইন করবেন। তো আপনারা আগের মতোই সেমভাবেই কিন্তু ওয়ালেট কানেক্ট করবেন। এদের ওয়ালেট লেখা জাস্ট একটি ক্লিক করবেন। করার পর এই দেখেন টন, এখানে টন সিলেক্ট করবেন। টন কিপার সিলেক্ট করার পর আপনাদের টন কিপারে প্রবেশ করবে। তো দেখুন টন কিপারে যাওয়ার পর সেম এই যে কানেক্টেড ওয়ালেট, জাস্ট কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে আপনাদের পাসওয়ার্ড দিবেন। টন কিপারে যে পাসওয়ার্ড দেওয়া আছে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর ডান। তো আবার আসবেন আপনাদের অ্যাকাউন্টে, আসার পর কীভাবে চেক দিবেন, ব্যাক দিয়ে জাস্ট থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই দেখেন কানেক্ট হয়ে আছে। ডিসকানেক্ট করতে বলতেছে, ডিসকানেক্ট করবেন না, যেহেতু আপনাদের কানেক্ট হয়ে আছে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের telegram গ্রুপে জয়েন হবেন। এখানে মূলত ভালো ভালো কাজের লিঙ্ক দিয়ে থাকি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে।